যে কটা প্রবলেম ফাইন্ড আউট করার চেষ্টা, ডায়াগনোসিস করার চেষ্টা করেছি, তার মধ্যে কয়েকটা প্রবলেম হচ্ছে এই যে ফুড সংক্রান্ত, তারপরে হচ্ছে সিকিউরিটি সংক্রান্ত, একটা সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে চিকিৎসা সংক্রান্ত। তো এটা অ্যাড্রেস করতে গিয়ে আমাদের নানা পরিকল্পনা আছে। প্রথম পরিকল্পনা হচ্ছে এখানকার যে মেডিকেল, সেটার সেবাটা কীভাবে আরও ভালো উন্নত করা যায়। আমরা অনেকগুলো প্রাইভেট অ্যান্ড পাবলিক মেডিকেলের সাথে বসেছি, এটার কী কী ক্রাইসিস কীভাবে অ্যাড্রেস করা যায় সেটা নিয়ে আমরা অলরেডি কাজ করছি। আশা করি সেটা আমরা আগাইতে পারবো এবং সলভ করতে পারবো। পাশাপাশি আরেকটা হচ্ছে পাবলিক মেডিকেলগুলোতে, সরকারি মেডিকেলগুলোতে কীভাবে ইউনিভার্সিটির শিক্ষার্থীরা ইজি সাপোর্টটা পায়, খুব ভালো সাপোর্টটা পায়, সহজে সাপোর্টটা পায়, হ্যাসেল পোহাইতে না হয়, সেটার জন্য আমরা অনেকগুলো মেডিকেলের সাথে অলরেডি বসছি, একটা সিদ্ধান্ত আমরা উপনীত হতে পারবো। আরেকটা হচ্ছে প্রাইভেট মেডিকেলগুলোতে অনেক বেশি খরচ, সেটাকে কীভাবে একদম সুলভ মূল্যে মেডিকেল কস্ট খুবই অল্প খরচে চিকিৎসা দেওয়া যায়, সেটারও আমরা একটা রূপরেখা প্রণয়ন করেছি। এগুলো সবগুলো লং টার্ম প্ল্যান, তিন মাস ছয় মাস লেগে যেতে পারে সবকিছু একটা ভালো স্ট্র্যাটেজি যাইতে। তো আমরা এই যে ডাকসুর উদ্যোগে এখন প্রত্যেকটা প্রত্যেকটা মাসে অন্তত একটা বা একাধিক যে ফ্রি মেডিকেল ক্যাম্প করার চিন্তা করেছি, এটা খুব খুশির খবর না, এটা পুলকিত হওয়ার খবর না, এটা একটা হতাশার খবর। হতাশার খবর এই অর্থে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে চিকিৎসা কম পাচ্ছে, মেডিকেল সাপোর্টটা কম, চিকিৎসা সাপোর্টটা কম, তার মানে আপনাকে এই ধরনের আয়োজন করতে হচ্ছে। এটা একটা ব্যর্থতারও জায়গা। আজকে শামসুন্নাহার হলে আপনি ঢুকে দেখবেন বিশাল সিরিয়াল, অনেক বেশি রোগী তারা চিকিৎসা নিচ্ছে, নিতে আসছেন। আপনি জিজ্ঞেস করেন আপনি এই রোগে কতদিন ধরে আক্রান্ত, তিনি নিশ্চয়ই বলবেন দীর্ঘদিন ধরে আক্রান্ত। তার মানে তিনি এই রোগ নিয়ে দীর্ঘদিন চিকিৎসা না নিয়ে ক্যাম্পাসে অবস্থান করছেন, তার মানে সেই অপরচুনিটি তিনি পান নাই। কেন? আমার ইউনিভার্সিটি মেডিকেলে সে বিশ্ব মানে এক্সপার্ট নাই, সে জানে না, সে জানে এখানে প্যারাসিটামল ছাড়া আর কিছু দেয় না, দিবে না, এখানে ভালো চিকিৎসা নাই, সেখানে চিকিৎসা সেবা নিতে পারছে না, আবার বাইরে তার হয়তো নেওয়ার সে সামর্থ্যটুকু নাই, সেই এক্সপার্ট ডক্টরদের কাছে সেবা নেবে সেটা নাই, আজকে এখানে আসছেন। এটা হতাশার, এটা দুঃখের জায়গা যে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চিকিৎসা নেওয়ার সেই পরিবেশটুকু, আয়োজনটুকু ইউনিভার্সিটি কর্তৃপক্ষ এতদিন ধরে ভালো আয়োজন রাখতে পারে নাই। তো আমাদের এটা মূলত একটা ফিল্ড টেস্টের মতো ব্যাপার। এটা আমার খুশি হওয়ার খবর না যে অনেক শিক্ষার্থীরা আজকে চিকিৎসা নিয়েছে, বরং ব্যর্থতার খবর যে অনেক শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে চিকিৎসা না পেয়ে হলে বসেছিল, এখন সামান্য সুযোগেই তারা চিকিৎসা নিতে আসতে বাধ্য হচ্ছে। তার মানে আমাদের ইমপ্রুভ করার অনেক জায়গা। এই যে ছোট ছোট প্রতি মাসে আমরা হেলথ ক্যাম্পেইন করছি, এটা একই সাথে আমরা আমাদের হতাশার জায়গাগুলো বের করতে চাই। আমাদের কত বেশি নিড এখানে আছে, শিক্ষার্থীদের কত বেশি ক্রাইসিস এখানে আছে, কোন রোগের অনেক বেশি ক্রাইসিস, কোন শিক্ষার্থীরা বেশি সংখ্যক রোগে আক্রান্ত, এবং সেই এক্সপার্টটাই যদি সেই আমাদের এক্সপার্ট ডক্টররা যদি চিকিৎসাটা আমাদের মেডিকেলে রেগুলার দিতে পারেন ফ্রিতে ইউনিভার্সিটি মেডিকেলে, তাহলে একটা সুন্দর জায়গায় আসতে পারবে। তো সেটা চাই। আজকে শিক্ষার্থীরা জগন্নাথ হলে পুজোর ছুটিতে কারণে অনেক শিক্ষার্থী বাড়ি চলে গেছে, চাপ একটু কম সেখানে। আর শামসুন্নাহার হলে প্রচুর প্রেশার রোগের এবং শিক্ষার্থীরা আসছে। তো এখান থেকে আমরা শিক্ষা পেয়েছি যেটা, যে শিক্ষার্থীদের অনেক বেশি নিড এই সংক্রান্ত রোগগুলোতে এবং আমাদের মেডিকেল অনেক বেশি সেবা নিশ্চিত করতে হবে। আমাদের কমিটমেন্ট তিনটা জায়গায়, একটা হচ্ছে ইউনিভার্সিটি মেডিকেলকে খুব শক্তভাবে দাঁড় করাইতে হবে, খুব ভালো সার্ভিস যাতে দেয়, সেটা দ্রুতই আমরা কাজগুলো আউটপুট আকারে দেখবো ইনশাল্লাহ। সেকেন্ড হচ্ছে সরকারি সকল হাসপাতালগুলোতে যাতে একটা ভালো লেভেলের চিকিৎসা শিক্ষার্থীরা খুব ইজিলি পায়, হ্যাসেল পাইতে না হয়। থার্ড হচ্ছে প্রাইভেট সকল মেডিকেলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যাতে খুব ইজিলি বড় সাপোর্টে, বড় ডিসকাউন্টে যে কোনো ধরনের টেস্ট এবং অ্যাডভান্স রোগের চিকিৎসা পায়। সাধারণত আমাদের যেই বয়স ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত বা হচ্ছে আঠারো উনিশ থেকে পঁচিশ ছাব্বিশ পর্যন্ত যেই বয়স, এই বয়সে রোগ সবচেয়ে মানুষের কম হয়। কিন্তু এরপর আমাদের আক্রান্ত কেন? ওই যে রোগ কম হওয়া অবস্থায়ও তিনি চিকিৎসাটা পাচ্ছেন না। তো এটা খুব হতাশার, এই জায়গাটা আমরা ইমপ্রুভ করতে চাই। ইমপ্রুভ করার জন্য আজকের ছোট্ট উদ্যোগ, এটা অনেক বড় করে প্রচারের কিছু নাই, আর ডাক্তারদের থেকে আমরা অনেক বেশি পুলকিত হওয়ার কিছু নাই। আমরা বরং হতাশার জায়গায় আছি যে বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন ধরে এই চিকিৎসা জায়গাটা অনেক বেশি দুর্বল জায়গা আছে, এটা আমাদেরকে ইমপ্রুভ করতে এখন দায়িত্ব নিতে হচ্ছে। আমরা সেটা ইমপ্রুভ করতে চাই, সিরিয়াসলি ইমপ্রুভ করতে চাই সামগ্রিক দিক থেকে। এটা ছিল একটা স্যাম্পল টেস্টের মতো। Thank.